নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া যে চারটি নদী রেখেছেন মেরাজে তার একটি তো দেখলাম আরেকটি হয়তো দেখতে পাব ইনশাআল্লাহ আসুন যে দুটি জান্নাতে আছলা জানা সেগুণ আমাদেরকে পথপ্রপরাক খুব দান করে উগান্ডার মুখচিরে সুদানের মুখচিরে ইথিওপিয়ার মুখচিরে এই মরুভুমিক দেশ মিশর টিকে আছে মূলত এই নদের উপরে নদীর পানিই করে আল্লাহ রাব্বুল আলামিনের বহু কুদরতের সাক্ষী বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং কোরআন ও আলোকে বহু গুরুত্বপূর্ণ পক্ষের সাথে যার সংযোগ রয়েছে পরিগুলো কিন্তু বেশ स्वच्छ এবং পরিষ্কার এবং অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে পামকড়ি তারা এখানে অবস্থান নিয়েছে এটা তাদের মিটিং পয়েন্ট বলতে পারে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহু বা'দ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমার পেছনে যে নদী আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর নাম শুনেন নি এমন কোন মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে এটা হলো সেই ঐতিহাসিক নীল নদ যে নীল নদের কথা কোরআনে ইঙ্গিত করা হয়েছে যে নীল নদের আলোচনা রয়েছে নবী করিম সাল্লামের হাদিসে যে নীল নদের উপর দাঁড়িয়ে আছে পৃথিবীর অনেকগুলো সভ্যতা যে নীল নদের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে মানব ইতিহাসের বহু বড় বড় ঘটনা আমরা জানি কোরআনে করিম আল্লাহ রব আলিন মুসাল্লাহামের মাকে নির্দেশ করেছেন অর্থাৎ শিশু মুসাকে অত্যাচারী ফেরাউনের কবল থেকে রক্ষা করবার জন্য আল্লাহ তালা তার মাকে নির্দেশ করেছেন যে তুমি একটি কাঠের বাক্সে ভর্তি করে তাকে নদীতে ছেড়ে দাও অনেক ইতিহাসবিদ এবং অনেক তাসিরগিদবিদদের মতে এটা সেই নদী যেটাকে আলিয়াম বলে কোরআনে বোঝানো হয়েছে এছাড়া বোখারে এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লাম মেহারাজে আল্লাহ রব্বুল আলমিনের অসংখ্য যে কুদরত তিনি প্রত্যক্ষ করেছেন তম্মদে থেকে একটি কুদরত ছিল যে আল্লাহ তাকে চারটি নদী দেখিয়েছেন যে চারটি নদী নবী করিম সাল্লাহাম প্রত্যক্ষ করেছেন মেয়ারাজের রাতে তার দুটি হলো বাতিনি বা অদৃশ্য যে দুটি নদী প্রবাহিত জান্নাতে আর দুটি নদী প্রকাশ্য পৃথিবীতে প্রবাহিত তার একটি হলো এই নীল আরেকটি হলো ইরাকের ফুরাত এবং এই দুটি নদী সম্পর্কে নবী সাল্লাহাম বলেছেন এই দুটি এবং জান্নাতে প্রবাহমান যে দুটি নদী এই উভয়ে বরং চারটি নদী মূল সূত্র হল তাহার গোড়া কিভাবে সেখান থেকে এটি প্রসারিত হয়েছে প্রবাহিত হয়েছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এর দুনিয়াতে বা বাহ্যিক যে এর সোর্স বা মূল সূত্র যেখান থেকে এটি শুরু বা প্রবাহিত হয়েছে আমরা এখানকার স্থানীয়দের বক্তব্য অনুযায়ী সেরকম একটা জায়গায় অবস্থান করছি যেটা উগান্ডার কাম্পালার ঠিক কাছে অবস্থিত এখান থেকে এই নীলনদ প্রবাহিত হয়ে এই পানিগুলো চলে গিয়েছে এখান থেকে ছয় হাজার ছয়শত পঞ্চাশ কিলোমিটার দূর পর্যন্ত একটা সৃষ্টি কত বিশাল হতে পারে কত বড় হতে পারে তার জ্বলন্ত একটা সাক্ষী হলো এই যে এক সুদানের বুক চিরে ইথুপিয়ার বুক চিরে সেই সুদূর মিশর পর্যন্ত চলে গেছে এবং এই মরুভূমির দেশ মিশর টিকে আছে মূলত এই নদের উপরে এই নদের পানির উপরে আলমিনের বহু কুদরতের সাক্ষী বহু ইতিহাসের সাক্ষী বহু সভ্যতার সাক্ষী এবং কোরআন ও সুন্নার আলোকে বহু গুরুত্বপূর্ণ তথ্যের সাথে যার সংযোগ রয়েছে এটা সেই ঐতিহাসিক নীল নদ আল্লাহ রাব্বুল আলামিন তার এই সমস্ত সৃষ্টি থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করবার তৌফিক দান করেন একটি তথ্য আমরা জানিয়ে রাখি যে নীল নদকে আমরা যদিও অনেকে জানি নীল নদকে আমরা অনেকে মনে করি এর নীল এজন্য হয়তো নীল নদ বলা হয় মূলত নীল এটি সেই গ্রিক শব্দ থেকে এসেছে অনলাইনে সার্চ করলে আমরা অনেকেই দেখতে পাবো

দেখার মতো এই পৃথিবীতে রেখেছেন তমদ থেকে একটা এই কুদরত আমরা যদিও উগান্ডা এসেছি একটি প্রোগ্রামকে কেন্দ্র করে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের উদ্যোগে আয়োজিত হয়েছে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমরা এসেছি এই লেক দেখার জন্য এই নদী দেখার জন্য আলহ আলমিন আমাদেরকে তার সমস্ত কুদ্রত প্রত্যক্ষ সাক্ষী হয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করা আমাদের ইমানকে শক্তিশালী করা তফিক দান করুন এই সেই নীল নদের পানি যেটা হয়তো আমরা অনেকেই ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে আমরা হয়তো দেখেছি দেখে থাকবো কিন্তু এর সাথে যে কোরআন হাদিসের বর্ণনার যোগ সূত্র আছে সেটা কিন্তু আমরা অনেকেই যাই না পানিগুলো কিন্তু বেশ স্বচ্ছ এবং পরিষ্কার মার্শাল্লাহ এবং অনেক মাছ কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে এবং আমরা এখানে পাশে একটা রেস্টুরেন্টে ইনশাল্লাহ আজকে দুপুরের খাবার খাবো এই নদীর মাছে মাছ ফ্রাই করে আলহামদুলিল্লাহ এখানে তেলাপিয়া হয়ে থাকে প্রচুর পরিমাণ এবং পানকড়ি গাছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পানকড়ি তারা এখানে অবস্থান নিয়েছে এই নদীর পানি থেকে তারা রিজিক আহরণ করে করে তারা সেখানে সমবেত হয় আবার এখান থেকে তারা চলে যায় এটা তাদের মিটিং পয়েন্ট বলতে পারে তো আল্লাহ তালার এই কুদরতের সাক্ষী হতে পারে সত্যি আমরা অনেক বেশি আনন্দিত গর্বিত আল্লাহ রবাহের কাছে শুক্র আদায় করি এবং আমাদের সাথে আলহামদুলিল্লাহ টিম মেম্বারদের মধ্যে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই সহ অন্যান্য ভাই ব্রাদার যারা আছেন সবাইকে ধন্যবাদ সবাই মিলে আমরা আল্লাহ তালা একটা কুদরত কুদরতকে প্রত্যক্ষ করলাম আল্লাহ কুদরতের সাক্ষী হলাম